গেছে, গল্প হয়ে গেছে।
যা মাছটা ল্যান্ডিং করতে গিয়েই চলে গেল। রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। কম বেশি দু কিলো ওজনের একটি কাতলা মাছ ধরতে গিয়ে কার্তিকদার সুতো ছিঁড়ে গেল চন্দননগর নোয়াপাড়ার পুকুরে।
হ্যাঁ হ্যাঁ বলুন। সাত কিলোমিটার, সাত কিলোমিটার, একদম পাক্কা সাত কিলোমিটার,
মানে কার্তিকদার সুতো বলতে কার্তিকদার ছিপের সুতো ছিঁড়ে গেল এবং শুধু সুতো ছিঁড়ল না, বড়শিটাও ভেঙে গেল।
একদম পাক্কা সাত কিলোমিটার। রাস্তার ওপরেই আপনি পুকুর পাবেন।
এই বর্ষার দিনে একটা দু কিলো কাতলা মাছ ধরতে গিয়ে কার্তিকদা ছিপের সুতো ছিঁড়ে ফেললেন, বড়শি ভেঙে ফেললেন, যাচ্ছে তাই কন্ডিশন।
ফুলপুকুর মোড় থেকে বলছি তো একদম পাক্কা সাত। দাদা ভিডিও রেকর্ড করছি, আপনি পাক্কা সাত কিলোমিটার চলে যান, রাস্তার ওপর।
তো দেখতে থাকুন তার জন্য সম্পূর্ণ ভিডিওটুকু কি হলো শেষ পর্যন্ত। আর এই পুকুরটি সপ্তাহে দুদিন করে চলছে, বৃহস্পতিবার এবং রবিবার, এবং দু তিন দিন পাস চলার পরেই কম বেশি এই পুকুরে মাছ ছেড়ে দেওয়া হচ্ছে।
এসটি কে কে রোড নয় কিন্তু, বাঁদিকে ইনচুরার দিকে রোডটা ধরবেন। হ্যাঁ হ্যাঁ বাঁদিকে ঢুকে যান, পাক্কা সাত কিলোমিটার যান, একদম পুকুর পেয়ে যাবেন।
এ সপ্তাহে পাশে যে ছোট পুকুর ছিল তাতে যা কাতলা ছিল সেগুলোকে ছেড়ে ছাড়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে বা ছাড়া হয়েছে, যাই বলুন না কেন।
একদম রোডের ওপরেই দেখবেন অনেক বাইক চার চাকা রাখা রয়েছে, বাঁদিকে ঢুকে। আমি নোয়াপাড়ায় রয়েছি।
এছাড়া ছাড়া হয়েছে গড়ে দু কেজি ওজনের এক গাড়ি কাতলা মাছ, মানে কোনোটি দু কেজি পাঁচশো, কোনোটি দু কেজি দুশো, কোনোটি আবার এক কিলো আটশো, কোনোটি এক কিলো সাতশো, আবার কোনোটা তিন কিলোর গায়ে।
ঠিক রাখছি। হ্যাঁ।
এই রকম যদি গড় করা হয় এক গাড়ি কাতলা ছাড়া হয়েছে, যেটা গড়ে দু কিলো। আর আগামী দিনে কীরকম কি মাছ খাবে তা আমি বলতে পারবো না। বিগত বেশ কিছুদিন পুকুরটি চলছে, কম বেশি মাছ পাচ্ছে, শিকারী বন্ধুরা মাছ ধরছেন। এটাই হলো সব থেকে বড় ব্যাপার যে শিকারী বন্ধুরা গিয়ে কম বেশি মাছ পাচ্ছেন। আগামী দিনে কীরকম কি মাছ খাবে তা আমি বলতে পারবো না, তাই আগামী দিনে যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিজের দায়িত্বে যাবেন, আমার কথাই নয়। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরে ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।
না বা দুষ্কর হয়ে যাবে গো। না হয়েছে, তুমি রেডি হয়ে যাবে। তো তো মা তাদের টেনে তোলো না।
হয়ে গেছে, গল্প হয়ে গেছে। সুতোটা বড় হয়ে গেছে,
ছিঁড়ে গেছে,
সুতো ছিঁড়ে গেছে। সুতো ছিঁড়ে গেছে।
মাছ তো উঠেছে, কাঁটাটা আছে দেখ,
হুম, কাঁটা
কাঁটা ফাটা ভেঙে
কাঁটা ভেঙে গেছে, ওই যে দুমকুম।
মেরেছি না, কাঁটা ভেঙে গেছে।
দেখ কান খয়ে হাত চলে গেলে মরে যাবে মাছ। হ্যাঁ এক মরে যাবে, হ্যাঁ মাছটা মরে যাবে, কান খয়ে হাত লেগে গেছে, কাঁটাও ভেঙে গেছে, সুতোও ছিঁড়ে গেছে। হ্যাঁ
নে সমীর ভাই এবার খোল ভাই, আর রিস্ক নেবো না আমি। একটা গেছে, নে থাক, ছেড়ে ছেড়ে ছেড়ে।
হুম, হ্যাঁ কেন যাবে না? মানে আপনি বলছেন ভিডিওতে থাকবে না ডিলিট হয়ে যাবে, কোনটা চাইছেন?
কোনটা?
আচ্ছা আচ্ছা
মাছ গোনা ডিট হয়ে যাক, মানুষ গোনা যেন থাকে।
আচ্ছা,
কার্তিক আমি।
বাই বাই।